আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো winwin betting site নিয়ে আজকে আমি আপনাদের সাথে একটু কথা বলবো গিভওয়ের বিষয়ে। আপনাদের আমি বলছিলাম যে আমার ভিডিওতে আমি গিভওয়ে নিয়ে আসব, তো সেই বিষয়ে আজকে আপনাদের সাথে ফুল ডিটেলসে কথা বলবো। আপনারা কিভাবে আমার গিভওয়েতে অংশগ্রহণ করবেন এবং কিভাবে আপনারা গিভওয়ের যে টাকাটা গিফট দিব আপনাদের, সেটা আপনারা নেবেন। তো আমার যে গিভওয়ে সেটা আপনারা 500 টাকা করে পাবেন। তো আপনাদের যদি আমি একজনের করে মানে আপনারা যদি 10 জন আর কি কমেন্ট করেন, সেখান থেকে যদি আমি একজনের লটারি করে বলি যে আপনি পাইছেন, তো সেক্ষেত্রে আপনারা অনেকের হয়তো মন মানসিকতা খারাপ থাকতে পারে, কারণ আরেকজন পাইছে আপনি পাইলেন না। তো আপনাদের জন্য আমি নিয়ে আসলাম এমন একটা বিষয় যে আপনারা সবাই পাবেন টাকাটা। তো তার জন্য আপনাদের যে কাজটা করতে হবে, আপনার 5টা বন্ধুকে আমাদের যে প্রোমো কোডটা আছে সেই প্রোমো কোডটা দিয়ে অ্যাকাউন্ট করে দেবেন এবং তারা ডিপোজিট করে খেলবে। তো এমন 5টা অ্যাকাউন্টে যদি আপনারা ডিপোজিট করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে খেলাতে পারেন, তো আপনারা পেয়ে যাবেন 500 টাকা আমার কাছ থেকে স্পেশালভাবে, ঠিক আছে? তো এখানে আপনাদের যেই করতে পারবেন, যদি আপনি করতে পারেন 5টা, তো 500 টাকা পেয়ে যাবেন। যদি 10টা করতে পারেন তাহলে 1000 টাকা পেয়ে যাবেন। তো আপনারা এভাবে আর কি গিভওয়েটা নিতে পারবেন। তো আপনারা জানেন যে winwin bet কিন্তু অনেকটাই আর কি প্রফিট করে সবসময়ই। তো আপনারা এখান থেকে খেলতে পারেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে তাদের অ্যাকাউন্ট করে দিতে পারেন এবং আপনারা আমার কাছ থেকে স্পেশালি ডিপোজিট পাইতে পারেন, ঠিক আছে? তো আপনারা আমাদের টেলিগ্রামে যোগ দেবেন, ঠিক আছে? ওখানে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন যে আপনার বন্ধুর যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দেবেন। তো তার জন্য আপনাদের যে গিভের যে বিষয়টা নিয়ে কথা বললাম যে আপনাদের গিফট দিব আমি, তো সেই টাকাটা আপনারা টেলিগ্রামে আমাকে নক দিবেন, সেখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আশা করি আপনারা গিভওয়েতে অংশগ্রহণ করবেন এবং ভালো পরিমাণে অ্যামাউন্ট আমি আপনাদের গিফট করব। সাথে থাকুন আমার চ্যানেলের সাথে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং গেম প্লে এনজয় করুন।